হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good evening. এই দেখো আমি রেডি হয়েছি। আজকে হচ্ছে আমার মিশুর জন্মদিন, যার কারণে রেডি হয়েছে, এই ড্রেসটা পরেছি। এটা একটা ওয়ান পিস।
কি করবো বলো?
তোমার দাদাভাই এসছে,
তোমার ঘড়ি ফের পড়ে গেছে,
তোমার দাদাভাই এসছে, আর ছেলে ওই যে রেডি হয়েছে, ঠিক আছে।
এটা না ছিঁড়ে গেছে জানো, তাহলে অন্য ব্যাগে চেঞ্জ করে দিতে হবে।
আর কি করে দেখাবো আমার ওয়ান পিসটাকে, দাঁড়াও তোমার দাদাভাইকে বলি যে দেখানোর জন্য, ঠিক আছে।
এটা তোমার খাবারটা দাও।
আর চলো মাদের বাড়ি যাই, আর গিয়ে তোমাদের সঙ্গে পরে কি কি রান্না বান্না, আমি রান্না করতে যাচ্ছি, রান্না বান্না করে তোমাদের শেয়ার করবো। চলো কেমন লাগছে আমাকে বলবে হ্যাঁ তোমরা। আর আমি এরকম ধরনের কিন্তু ব্লগ কখনো ছাড়িনি, আজকে ফার্স্ট ছাড়ছি। আর প্লিজ সবাই বেশি বেশি ভালোবাসা দিও। এই দেখো বন্ধুরা, আমার ছেলে হচ্ছে রেডি হয়েছে, আর এই দেখো ওয়ান পিসটা তোমাদেরকে দেখাবো বলে, এই যে এত দূর অবধি, ঠিক আছে। কেমন লাগছে বলো, আর আমার বাবিকে কেমন লাগছে সেটাও বলো।
বদমাশ আমি জানতাম না।
না সবাই মিলে বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday Mishu, happy birthday to you.
কিছুই বলা।
হ্যাঁ, কাটা হয়ে গেছে।
ওটা খোলা ফ্রাইড রাইস এটা।
বলছি মাসি খুশি, ছেলে হচ্ছে। তাই বললাম মাসি কেন, তোমার মাও খুশি, ওই তো বললাম। কি বাবা দে সরে আয়।
Hi friends, good afternoon. আর তোমাদের হচ্ছে সব কিছু কমেন্টে রিপ্লাইটা একটু দেরি করে হবে, কারণ আমাদের বাড়ি একটা হচ্ছে মানে কি বলবো খুবই খুশির খবর, আমাদের একটা ছোট্ট একটা ঘরে পুচকে সোনা এসেছে। আর ছেলে না মেয়ে হয়েছে সেটা তোমরা কমেন্ট করে আমাকে বলবে। আর তার ফটোটাও আমি দেওয়ার চেষ্টা করবো। কালকে রাত্রিবেলা যেহেতু হয়েছে, কালকে আমার মিশু জন্মদিনও ছিল, আর কালকে রাত্রিবেলা মামি, আমার মেজো মামির হয়েছে একটা ছোট্ট পুচকে সোনা আমাদের বাড়িতে এসেছে। আমরা তো সবাই খুবই খুশি বন্ধুরা। আর খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমি দেখাবো, মানে তার ফটোটা দেখাবো। দেখো যেহেতু একদম ছোট্ট মানে নিউ বর্ন বেবি না, আমি দেখাতে চাইছি না, দেখাবো আজকের কালকের মধ্যে তোমাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। আর আমরা আমরা কিন্তু খুব বাড়িতে খুশি, সবাই খুব একটু ব্যস্ত, তাই সব কিছু তোমাদেরকে একটু দেরি দেরি হচ্ছে, ঠিক আছে। চলো বাই।